বিকেলের নাস্তা অথবা সন্ধ্যায় মুড়ির আড্ডার সঙ্গে এই রকমের যদি ছোলা ভুনা থাকে তাহলে কিন্তু খেতে খুবই মজার লাগে। আর এই রকমের হাতে মাখা ছোলা ভুনা পছন্দ করবে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। এটা খেতে যতটা মজার ততটা স্বাস্থ্যসম্মত, আর এটা কিন্তু ভীষণ হেলদি একটা খাবার। আর এই রেসিপিটা কিন্তু পুরোটাই আমি হাতে মাখিয়ে তৈরি করেছি। আর পুরো রেসিপিটা দেখার জন্য আমার পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন। আসুন পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করতেছি। তো এখানে সারা রাত আমি এখানে 250 গ্রাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম, একদম সন্ধ্যা রাত্রে ভিজিয়ে রেখেছি। আর সকালবেলা এখন আমি ছোলাটা ভুনা করে নিচ্ছি। তো ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে তারপরে পুরো ছোলাটাই আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আসলে বলা ভালো, অনেকে ছোলা মানে এটাকে বলে, অনেকে বুট বলে। তো আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ছোলাগুলো সব নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর মরিচ। মরিচটাকে আমি একটু ফেলে দিয়েছি যেন ঝালটা খুব ভালোভাবে বের হয়ে আসে। আর এত অল্প মশলাতে তৈরি করব, দেখবেন যে খুবই ভালো লাগবে এই অল্প মশলাতেই। তো এখানে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া এই সব কিছু হাফ চামচ করে রয়েছে, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। তো এই সব কিছু দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এতটা সহজ আর এতটা অল্প মশলাতে এতটা টেস্টি একটা রেসিপি হয়, এটা মানে না করলে বুঝতে পারবেন না। আর হাতে মাখা এই ছোলা ভুনাটা বাজারের যে কোনো নামি দামি হোটেলের ছোলা ভুনার থেকে অনেক বেশি টেস্টি এবং স্বাস্থ্যসম্মত তো বটেই। তো এইভাবে করে আমি একটু সবগুলো মশলা মাখিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আসলে এতটা ইজি এটা, মানে যত পরিমাণে ডাল রয়েছে তার ডবল পানি দিয়ে দিতে হবে। ডাল বলে ফেললাম, আসলে ছোলা। তো যাই হোক, একই ব্যাপার, ছোলা, ছোলার ডাল বা বুট, এইসব কিছুর পরিমাপটা একটু পানিটা বুঝে দিতে হবে যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে এটা এখন আমি দিয়ে দিয়েছি গ্যাসে। আর আস্তে আস্তে করে এটা রান্না হচ্ছে। খুব বেশি হাই হিটে দিলে কি হবে, ছোলাটা ভেতর থেকে সেদ্ধ হবে না। আর এই যে মশলাগুলো আমি সব দিয়েছি, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এগুলো গলে যাবে না। আর যখন বেশি মানে এরকম নরম নরম হয়ে যাবে আর মশলাগুলো একদম ভালোভাবে ভুনা হয়ে আসবে, আর এই থেকে তেল একদম ভেসে আসবে, তখনই কিন্তু ছোলা ভুনাটা রেডি হয়ে যাবে। অনেকেই ছোলা ভুনাতে গরম মশলা দিতে পছন্দ করেন, তবে কি না আমি গরম মশলা একদমই দিই না। শুধু এইভাবে করে ছোলা ভুনা করি, এতে করে এক্সট্রা কোনো গন্ধই লাগে না, বরঞ্চ ছোলা বা বুটের যে একটা সুন্দর মিষ্টি ফ্লেভার রয়েছে সেটা অটুট থাকে। তো এখন রেডি হয়ে গিয়েছে, এ থেকে তেল উঠে এসেছে আর এটা কিন্তু খাওয়ার জন্য রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন।